জীবনের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর হয়, কারণ সেই সময় মানুষ বার্ধক্যজনিত দুর্বলতা এবং নানা রোগের দ্বারা আক্রান্ত হয়। যে সমস্ত রোগ শরীরকে আক্রমণ করে তাদের এখানে সৈনিকের সঙ্গে তুলনা করা হয়েছে। এই সমস্ত সৈনিকের সাধারণত সৈনিক নয়, কারণ তাদের সেনাপতি হচ্ছেন যবনরাজ, তার দ্বারা পরিচালিত হয়। এখানে দৃষ্টকারীণ শব্দটি ইঙ্গিত করে যে যিনি হচ্ছেন তাদের সেনাপতি, যৌবন অবস্থায় মানুষ বার্ধক্যের পরোয়া করে না, যথাসম্ভব স্ত্রী সম্ভোগ করার চেষ্টা করে। সে জানে না যে এই স্ত্রী সম্ভোগের ফলে নানা প্রকার রোগ হবে, তার ফলে শরীরে এমন যন্ত্রণা সৃষ্টি হবে, সে তখন ভগবানের কাছে প্রার্থনা করবে যাতে তৎক্ষণাৎ তার মৃত্যু ভয় হয়। এবং মানুষ যৌবনে যত স্ত্রী সম্ভোগ করে বার্ধক্যে ততই কষ্ট পেতে হয়। গীতায় তো ভগবান ডাইরেক্ট বলেছেন যে তিনি বর্ণনা করলেন, গীতায় ভগবান বললেন, দেহি সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এবতে। যতদিন থেকে কেউ স্ত্রীর সঙ্গে মিলিত হতে শুরু করেছেন, যে সংস্পর্শ সুখ, ততদিন থেকে তার জীবনের দুঃখ শুরু হলো। দেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ যোনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা এই সংস্পর্শ সুখ, স্বামী স্ত্রীর মিলন সুখ থেকে দূরে থাকবে, কেননা এটা আদি এবং অন্ত রয়েছে, এই শুরু হয় এই মিলিয়ে যায়। কিন্তু কঠিন কথা হলো, যখন থেকে সংস্পর্শজনিত সুখ কেউ উপভোগ করতে শুরু করে তখন থেকেই তার দুঃখ শুরু হয়। দুঃখ জনয়, জনি মানে যেখানে দুঃখের জন্ম হয়, দুঃখের জনি হচ্ছে সংস্পর্শ সুখ।
আর প্রভুপাদ এখানে বললেন, যত যৌবনে স্ত্রী সম্ভোগ করবে বার্ধক্যে ততই কষ্ট পাবে। দুই নম্বর শ্লোক, ত একদা তু রভসা পুরঞ্জন পুরীং নৃপ রুরুধু ভৌম ভোগাঢ্য জরৎপন্ন গোপালিতম। ত একদা তু রভসা পুরঞ্জন পুরীং নৃপ রুরুধু ভৌম ভোগাঢ্যম জরৎপন্ন গোপালিতম। এক সময় সেই ভয়ঙ্কর সৈনিকেরা প্রবলভাবে পুরঞ্জনের নগরী আক্রমণ করেছিল। যদিও সেই নগরীটি ইন্দ্রিয় সুখভোগের সামগ্রীতে পরিপূর্ণ ছিল, কিন্তু তা রক্ষিত ছিল এক তা রক্ষিত ছিল একটি বৃদ্ধ সর্পের দ্বারা। সেই নগর, সেই কালকন্যা এবং প্রজ্জার সৈন্যদের সঙ্গে তো মিলিত হয়ে সব জায়গায় ভ্রমণ করতে করতে পুরঞ্জনের নগরীকে আক্রমণ করেছে, অর্থাৎ দেহকে, প্রত্যেক দেহকে। দেহ ইন্দ্রতৃপ্তিতে ইন্দ্রতৃপ্তিতে মগ্ন হলে তা প্রতিদিন ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যায়। অবশেষে প্রাণশক্তি এতই ক্ষীণ হয়ে যায় যে তাকে একটা বৃদ্ধ সর্পের সঙ্গে তুলনা করা যায়। এর আগের অধ্যায়ে আলোচনা করা হয়েছে যে পাঁচটা ফনা বিশিষ্ট প্রাণবায়ু, মানে বৃদ্ধ অবস্থায় এই প্রাণবায়ু যায় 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 অবস্থা। তাই এখানে বলা আছে সে শরীরটি একটা বৃদ্ধ সর্পের দ্বারা সুরক্ষিত ছিল। বৃদ্ধ সর্প হচ্ছে দুর্বল প্রাণবায়ু। দেহ অভ্যন্তরস্থ প্রাণ শক্তি যখন দুর্বল হয়ে যায় তখন দেহ দুর্বল হয়ে যায়। এই সময় মৃত্যুর লক্ষণগুলি অর্থাৎ যমরাজের ভয়ানক ভয়ঙ্কর সৈনিকেরা অত্যন্ত প্রবলভাবে আক্রমণ করে। বৈদিক প্রথা অনুসারে এই অবস্থা প্রাপ্ত হবার পূর্বেই জীবনের বাকি সময় ভগবানের মহিমা প্রচারের জন্য গৃহত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করা উচিত। কিন্তু মানুষ যদি সে গৃহেই বসে থাকে, প্রিয়তমা পত্নী বা সন্তান সন্তানটির দ্বারা সেবিত হয়, তাহলে অবশ্যই ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে সে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যায়। প্রভুপাদ বলতে চাইছেন যে আমাদের মনুষ্য জীবনের একটা পরিকাঠামো, কিছু জীবন খেলাধুলা, বাল্যাবস্থা, আর তারপরে ঘর থেকে বেরিয়ে একটু প্রচার প্রসার, নাম প্রচার প্রচার করতে পারবো যদি প্রথম থেকে ভক্তিযোগে কেউ যুক্ত থাকে, বা ভগবান তাকে কৃপা করে ঘর থেকে বের করে নেন, যেরকম প্রভুপাদকে ঘর থেকে বের করে নিয়েছিলেন, তার স্ত্রীর কটূক্তির দ্বারা প্রভুপাদ গৃহত্যাগ করেছিলেন। অনেক লোক বলে যে মহারাজ আমার একটা দুঃখ থেকে গেল, যে কি না আমি আমার ঘরের লোকটাকে ভক্তি জীবনে আনতে পারলাম না, কত জায়গায় প্রচার করছি, কত লোককে ভক্ত তৈরি করলাম, ঘরের লোকটাকে আনতে পারলাম না। আমি বললাম প্রভুপাদও ঘরের লোকটাকে ভক্তিতে আনতে পারেননি। ঘরের লোক ভক্তিপথে এলেও ভালো, না এলেও আরো ভালো। এলে ভালো, ভক্তিতে সহায়তা হতে পারে, কিন্তু এটা বিপদও হতে পারে। আমি গৃহের প্রতি আরো বেশি আসক্ত হয়ে যাব, আমার ঘরের লোক ভক্ত। প্রায় বলতে শোনা যায় যে আপনার আমার বাড়ির লোকেরা খুব কষ্টে আছে, মহারাজ আপনি আমার বাড়ির লোকের জন্য একটু প্রার্থনা করবেন। আমি বলি আপনার, আমরা তো আপনার বাড়ির লোক, এখন আমাদের আত্মীয় স্বজন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পরিবার। আত্মীয় মানে যাদের আত্মার সঙ্গে সম্পর্কিত, আর বর্তমান আত্মীয় তো দেহের সঙ্গে সম্পর্কিত, তাদের বলে কুটুম্ব। হ্যাঁ, ভাগবতে বলছে কুটুম্ব কথাটির অর্থ কুৎসিত কর্ম করেও যে আত্মীয় পালন করে তাকে বলে কুটুম্ব। যেরকম সাধারণ লোক তার শুরু করে নেতা মন্ত্রী এত অর্থ সঞ্চয় রেখেছেন বাড়ির নামে, আত্মীয়র নামে, কুৎসিত কর্ম করে যে ইনকাম করে এবং যাদেরকে ভরণ পোষণ করায় তাকে বলে কুটুম্ব। প্রকৃতপক্ষে আসল আত্মীয় তো ভগবান হচ্ছেন পরমাত্মা, ভগবানের সঙ্গে যুক্ত আমরা সকলেই আত্মীয়। আমার গুরু মহারাজ প্রায় ক্লাসে বলেন, বিবেকানন্দ দেব তিনি চিকাগো শহরে গিয়ে লেকচার দিয়েছিলেন আমেরিকান ভাই ও বোনেরা। আমার গুরুদেব সে চিকাগো শহর থেকে এসে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বলছেন যদি আমরা ভাই বোন হই নিশ্চয়ই আমরা এক বাবার সন্তান।
তাই আমাদের এক বাবা হচ্ছেন কৃষ্ণ, জগতের পিতা কৃষ্ণ না যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। যে আমাদের পিতা হচ্ছেন কৃষ্ণ। তাই এখানে বলছেন, তাই জীবনের একটা পর্যায় আমাদের দায়িত্ব ভগবানের ভজনা করা এবং সংসারে ভগবানকে কেন্দ্র করে নির্বাহ করা। তাই ভগবান ধীরে ধীরে তাকে ভক্তিপথে সাহায্য করার পথে তার ভিতরে বৈরাগ্য, কখনো কখনো পরিবারের লোকে ভক্ত হয় না, তাদের প্রতি স্বাভাবিকভাবে একটা বৃত্তৃষ্ণা এসে যায়। তাই ঘরের লোক ভক্ত হলে ভালো, ভক্ত হলে বিপদ, সে তারাই আবার বেশি আসক্তি। যদি ভক্ত না হয় তাদের প্রতি অতটা আসক্তি তৈরি হয় না, ভক্ত হলেই তাদের প্রতি আসক্তি, তাদের প্রতি মমতা, তাদের প্রতি সহমর্মিতার দুঃখ এসে উপস্থিত হয়। তাই গৃহত্যাগ করে। কারো বাড়িতে যদি সবাই ভক্ত হয় তখন একটা সম্ভাবনা আছে, ঘরে তো সবাই ভক্ত, এদের সঙ্গেই থাকি। আর ভক্ত না হলে গৃহত্যাগ করে, গৃহ ছাড়তে তার খুব একটা অসুবিধা হয়। পঞ্চশর্ধং বনম ব্রজেত, চাণক্য পণ্ডিত বলেছে, পঞ্চাশ বছর পর্যন্ত ঘরে থাকতে পারেন। বা আমাদের গভর্নমেন্টের যে কানুন, পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত ঘরে থাকুন, তারপরে ঘর থেকে বেরিয়ে আপনি ভিক্ষুক ভিক্ষুকের জীবন ধারণ করে ভগবানের উপরে নির্ভরশীল হন। আমরা গয়াতে ছিলাম, কালকে শুনবেন গয়ার কথা। তা আমাদের পরম পূজ্য জগদীশ শ্যাম প্রভু গয়াধামের ক্ষেত্রের বাসিন্দা, উনি বলছিলেন যে অনেকে নিজের তর্পণটা করে দিয়ে যান, যে কেউ আমার তর্পণ করবে না করবে ঠিক নেই, নিজের তর্পণ। আমি যে এরকম হয় নাকি? বলছে হ্যাঁ, তার একটা বিশেষ প্রক্রিয়া আছে যে তাকে তর্পণ করার জন্য প্রথমে তার একটা মৃতদেহ তৈরি করে তাকে নিজে দাহ করতে হবে। তারপরে এগারো দিন, বারো দিন, তিরিশ দিন, যার যে পরিবারের যে নিয়ম আছে সে নিয়ম রক্ষা করে শ্রাদ্ধাদি কার্য করতে হবে। তারপরে তর্পণ কার্য করবেন। তর্পণ করার পর সে আর গৃহে যেতে পারবে না, কেন তার মৃত্যু হয়ে গেছে।
গৃহে যেতে পারবে না বা গৃহের লোক তাকে ঘরে নেবেও না। যাই হোক, পঞ্চাশ বছর পর্যন্ত ঘরে থাকুন। পঞ্চাশ অর্ধম বনম ব্রজে। আর এক জায়গায় চাণক্য পণ্ডিত বললেন, মাতা যস্য গৃহে নাস্তি ভার্যা চ অপ্রিয়বাদিনী। যার মা বাড়িতে নেই আর স্ত্রী কখনো ভালো কথা বলে না, অপ্রিয়বাদিনী। মা চলে যাওয়া মানে জীবনের সুখ সমাপ্তি, আর মা চলে যায় মানে বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই হয়ে যায় বা পঞ্চান্ন ষাট। তো সেই জন্য আর ঘরে থাকা যাবে না। তার ঘরটা যেরকম জ্বালাতনের জায়গা, হিংস্র পশুদের আক্রমণের মতো, আত্মীয় স্বজনরা একটু খাই খাই করে, তখন সেই অবস্থা ঘর ত্যাগ করে তার বাইরে ভ্রমণ করা উচিত, বনে যাওয়া উচিত। যথা অরণ্যম তথা গৃহম। হয়তো বলতে পারেন বনে জন্তু হিংস্র জন্তু জানোয়ার আছে, তার ঘরটাও হিংস্র জন্তু জানোয়ারে পূর্ণ, তাকে আর কেউ ভালোবাসে না। কিষান ইব গোচর, কপিল দেব বলছে, যেরকম কিষান কৃষক বৃদ্ধ বলদকে অযত্ন করে, সেরকম আমাদের বৃদ্ধ অবস্থাও বাড়িতে অযত্ন থাকে। তাই প্রভুপাদ বলছেন, এই অবস্থা প্রাপ্ত হওয়ার পূর্বেই নিজে নিজে ঘর ত্যাগ করা উচিত। কিন্তু মানুষ যদি গৃহেই বসে থাকে এবং প্রিয়তমা পত্নী ও সন্তান সন্ততিদের সেবিত হয়, তাহলে অবশ্যই ইন্দ্রিয় সুখভোগের সুখভোগ করার ফলে সে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যায়, অবশেষে তার মৃত্যু আসে। তখন আধ্যাত্মিক সম্পদ বিহীন হয়ে তাকে দেহাত্যাগ করতে হয়। বর্তমান সময়ে পরিবারের সবচাইতে বৃদ্ধ মানুষ মানুষও পত্নী, সন্তান সন্ততি, ধন সম্পদ, গৃহ ইত্যাদি দ্বারা আকৃষ্ট হয়ে গৃহত্যাগ করে না, ঘর ছাড়তেই চায় না। একটা কাহিনী আপনার আগে শুনিয়েছিলাম। নারদমুনি এক রাজার কাছে গিয়েছিলেন। রাজা ভগবানের ভক্ত ছিলেন, কিন্তু বয়স হয়ে গেছে, তবুও রাজপথ ছাড়ছে না। নারদমুনি তাকে গিয়ে ঘর ছাড়িয়েছিলেন। নারদমুনি গিয়ে বলছে, পৌঁছেছেন। নারদমুনিকে দেখে সেই রাজা বহুই খাতির সম্মানাদি করেছেন। নারদমুনি জিজ্ঞাসা করছেন, মহারাজ আপনি কুশলে আছেন কিনা? বলছে হ্যাঁ। বলছে না, আপনার ভাগ্যরেখায় একটু বিপদ দেখা দিচ্ছে। বলছে কি? আপনি শীঘ্রই মারা যাবেন।
আর কাউকে যদি বলা হয় আপনি শীঘ্রই মারা যাবেন, আর বলছেন নারদ মুনি স্বয়ং, রাজা একদম সত্যিকারে ভয়ভীত হয়ে গেছে। বলছে আমার কি হবে? বলছে না, কোনো কারণ নেই, আপনি তো ধার্মিক রাজা, তো আপনার মৃত্যুর পরে আপনি স্বর্গে যাবেন, এর থেকে আরো বেশি সুখ ভোগ করবেন। রাজা শুনে খুব খুশি হয়েছে, ঠিক আছে। বলছে না, একটা সমস্যা আছে স্বর্গে। বলছে কি আছে? প্রচুর মশা স্বর্গে। স্বর্গে আবার মশা আসবে? হ্যাঁ। তো তাহলে উপায় কি? সুখ ভোগের তো উপায় নেই। বলছে যাওয়ার সময় একটু মশারি নিয়ে যাবে। না, স্বর্গে মশারি পাওয়া যায়। বল তাহলে সমস্যার সমাধান। বলে না, মশারি পাওয়া গেলেও তাতে বড় বড় ছিদ্র আছে যেখানে মশা ঢুকে পড়বে। তাহলে মশারিটা নিয়ে কী লাভ? না, একটা কাজ করবেন, যাওয়ার সময় একটা সুতো নিয়ে যাবেন, গিয়ে আগে মশারিটা সারিয়ে নেবেন, দিয়ে তারপরে স্বর্গসুখ উপভোগ করবেন। ঠিক আছে। পরে চেতনা ফিরছে, আরে আমি যাওয়ার সময় তো কিছু নিতে পারবো না, আমি মশারি নিয়ে যাবো কি, সুতো নিয়ে যাবো কি? এই মুনিবর মুনিবর মুনিবর।